আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, welcome জানাচ্ছি Mawa Hatchery নতুন একটা ভিডিও দেখার জন্য। বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের প্রথম ব্যাচের মাছ। প্রথম ব্যাচের মাছ কম হয়েছে, আর তুলনামূলক গত বছর থেকে এবছর মাছের পরিমাণ একটু কম হওয়ার কারণ হচ্ছে এবার প্রচণ্ড শীত পড়ছে, এজন্য মাছের একটু গতবার থেকে এবার পোনা একটু কম হয়েছে। তো ইনশাল্লাহ আমাদের আরেকটা পুকুরে অনেক বেশি পোনা আছে। তো আমরা আগে একবার পোনা করতাম, এবার দেখা গেছে তিনবার পোনা করেছি, পোনা কম হয়েছে এই জন্য। তো ইনশাল্লাহ আমরা আমাদের কাছে পোনা আছে, পর্যাপ্ত পোনা আছে। তো দেখেন এই মাছগুলো আমরা তুলতেছি। তো এখানে মাছ ঘনত্বের কারণে আমরা আরেকটা পুকুরে কিছু মাছ কমিয়ে দিব যাতে করে তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো আমাদের কাছে অন্য পুকুরে আছে পাঁচ টাকা পিসের মাছ, এখানে আপনার দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিন তিন সাইজের মাছ আছে। এগুলো সাইজ অনুযায়ী দাম হয়। আর ইনশাল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর। আপনাদেরকে হ্যাচারিতে নিয়ে কোয়ালিটিগুলো দেখাবো। পুকুরে ভালোভাবে কোয়ালিটি বোঝা যায় না, তো বিশেষ করে বলে করে একটা একটা করে দেখালে কোয়ালিটিটা ভালো করে দেখানো যায়। তো চেষ্টা করব আপনাদেরকে সবগুলো দেখানোর জন্য। তো দুই সাইডটা এক দেড়শো মাছ আছে এখানে, এক পুকুর থেকে এনে দিচ্ছি এগুলো বড় মাছ। হ্যাঁ, তো এগুলো কাটানোর জন্য রেডি করতেছি। হ্যাঁ, তো দেখেন আমাদের হ্যাচারি ট্যাঙ্কে মাছগুলো নিয়ে এসেছি। দেখেন এখান থেকে, এখানে সবগুলো মাছ না, আমরা অন্য পুকুরে অনেক মাছ নিয়ে গেছি, এখানে কিছু মাছ রেখেছি এগুলো বিক্রির জন্য। তো এগুলো কিছু কাস্টমারের অর্ডার আছে, তো মাছগুলো দিব ইনশাল্লাহ। তো দোয়া করবেন হ্যাঁ, মাছগুলো যেন সুস্থভাবে পাঠাইতে পারি। আর দেখেন মাছের কালার কোয়ালিটি ইনশাল্লাহ অনেক সুন্দর। আপনার দেখতে পাচ্ছেন সবগুলো মাছ প্রিন্টেড মাছ, সবগুলো মাছ। তো আজকে আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।